আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে।
ব্যাগ দেখা, এটা কিন্তু ডিওর প্রিন্টের অনেক প্রিমিয়াম। আমাদের আপুর ভিডিও যারা দেখেন, আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো বিক্রি করি। এটা সাইজ হলো লেন্থ এগারো, হাইট হলো আপনার নয় ইঞ্চি। অনেক সুন্দর একটা ব্যাগ, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার আর ইনার চেম্বার, এগুলো কোয়ালিটি হাই কোয়ালিটি, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। যার লাগবে দুইটা কালার পাবেন। সুন্দর, এটা বারবারই প্রিন্ট করা সফট মেটেরিয়াল। প্রাইস থাকবে রিবন করা থাকবে, প্রাইস থাকবে সতেরোশো টাকা। প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস থাকবে খ্রিস্টান অলংকার একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর, এগুলো রিপিট করা আছে, এখানে ব্র্যান্ডের নাম পর্যন্ত লেখা আছে। থাকবে প্রাইস থাকবে মাত্র পনেরো। আমি ডিটেলস বলে দিই, এগুলা যারা যারা পান নাই নিয়ে নিতে পারবে। অনেক সুন্দর, স্টোনগুলো একদম লক করা থাকবে ভিতর থেকে। যারা পার্টি ওয়ার্ক চাচ্ছেন এই ব্যাগটা নিয়ে নিতে পারবে। ভ্যালেন্টিনোর এগুলা লোগো দেওয়া থাকবে, এখানে পাঞ্চ করলে আপনি ম্যাগনেটিক চেম্বার থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দুইটা কালার পাবেন, রং স্টেপও পাবেন। কালার যার যে কালারটা লাগবে, একদম নিউ, যারা এগুলা চাচ্ছিলেন নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পনেরো মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর বেকু ব্র্যান্ডের প্রিমিয়াম একটা ব্যাগ। এটার সাথে লং বেল্টের কোনো দরকার নাই, এটা শর্ট বড় করে নিতে পারবেন। প্রাইস পনেরোশো টাকা, মাত্র অনলি বারোশো টাকা। গুচি প্রিন্টের সফট লেদার, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, মাত্র বারোশো টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। আপনার দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে, যেরকম দেখতেছেন এরকমই কালারগুলা ফেড হবে, নিতে পারবেন। অরিজিনাল একটা ব্যাগ, এগুলা সবগুলা সিমিলার রিবন করা থাকবে। প্রাইস থাকবে এই যে এক একটা কালার এক একটা সুন্দর, মানে প্রিমিয়াম, এগুলা ব্ল্যাক রিবন করা থাকবে। অনেক দামি একটা ব্যাগ, প্রাইস এক হাজার। আপনার চেম্বার অপশন পাবেন প্রিমিয়ামের ভিতরে, একদম বিগ সাইজের ভিতরে। এগুলা প্রাইস পড়বে কাস্টমার ভিতরে রাখবে ষোলোশো টাকা। লেদার বেজের উপরে করা থাকবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে থাকবে। ফ্যাশনের ব্যাগ, প্রাইস মাত্র। আমাদের এগুলা নিজে ইনপুট করা, আমরা কোনো দোকান থেকে আয়না বিক্রি করি না। এটা হলো বেজ খাকি কালার, এগুলা মন মতন ইউজ করতে পারবেন। সাইজও একটু কোয়ালিটি সম্পূর্ণ, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক। এই ব্যাগটার জন্য অনেক আপুরা চাচ্ছিলেন, আমার কাছে এক কার্টন আসছে, নিয়ে নিতে পারবেন। থাকেই এই টাইপের ব্যাগগুলা বেশি থাকে না, চব্বিশটা ছাব্বিশটা এরকম থাকে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা পাবেন। এক পিসে পাবেন মিনমিনের অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। ইনারে অনেক জায়গা পাবেন, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। সফট কালার আছে, অনেক প্রিমিয়াম এই কালারটাও, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। সফট ভিতর এটার একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। যা নিতে পারবেন, অনেক দামি একটা ব্যাগ, এগুলো স্কেচ পড়বে না, একদম প্রিমিয়াম ব্যালেন্স জন পাবেন, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। যার লাগবে এই ব্যাগ সতেরোশো টাকা করে সবগুলা সেল হয়েছে, একজন পাবেন তেরোশো টাকা। বেকু ব্র্যান্ডের প্রাইস থাকবে পনেরোশো টাকা। বাংলার বুকে কেউ দিবে না এই ব্যাগ পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। অনেক দামি ব্যাগ, এই ব্যাগটা লেদার স্যাম্পল দেওয়া থাকবে, ষোলোশো টাকা কেউই দিবে না, একদম ইনটেক পাবেন। আপনারা যার যে কালার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। বিলার একটা অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট দেখাই দিই, থ্রি ইন ওয়ান। এটা আপনার ছয়টা না সাতটা কালার ছিল, এখন দুইটা কালার পাবেন। এটা ব্যাক সাইডে এরকম সলিডের উপরে থাকবে, ফ্রন্ট সাইডে আপনার একটা পাউন্স থাকবে, ভিতরে একটা বড় সাইজের পাউন্স থাকবে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। আপনি ল্যাপটপ, বই, ছাতা সব কিছু ক্যারি করতে পারবেন। অরিজিনাল একটা দুবাইয়ের ব্যাগ, প্রাইস থাকবে যেটা বাংলাদেশে ইনপুট হয় তিন হাজার টাকা। কিস সুন্দর আলহামদুলিল্লাহ, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, অনেক প্রিমিয়াম, যার লাগবে নিয়ে নিতে পারবেন। একজন পাবেন, প্রাইস থাকবে অনলি হ্যাঁ তেরোশো টাকা।
মিনমিনের, ঠিক আছে,
এগুলো ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, এগুলো টেম্পার বা কোনো কিছু যাবে না ইনশাল্লাহ, মাত্র তেরোশো টাকা। এটা হলো আপনার একটা আপনার মাল্টি কালারের ব্যাগ, প্রিমিয়াম ব্যাগ, এটা একদম লাক্সারি একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এই যে ব্ল্যাক কালার, সবার ফেভারিট ব্যাগগুলো এটা একটা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। তিন হাজার, বড় সাইজের ওয়ালেট থাকবে, এটা দুই চেম্বার চেম্বার পাবেন এরকম। এই কালারটা আজকে আসছে, যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। যার লাগবে এই কালারটাও নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। এগুলা একদম অরিজিনাল, আপনার বাহির থেকে যেভাবে আসে ওইভাবেই পাবেন পাবেন এটার সাথেও কিন্তু আপনি থ্রি ইন ওয়ান আঠাইশশো টাকা কিসবিলার, ভিতরে ওয়ালেট পাবেন, বড় সাইজের এই ব্যাগগুলা, প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা। বড় সাইজের ওয়ালেট পাবেন, এটা আরেকটা পাউন্স পাবেন, প্রাইস থাকবে আঠাইশশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। মডেলটা দেখা দিই, এই কিসবিলার একদম এমব্রয়ডারি করা কপি কালার, প্রাইস তিন হাজার টাকা। চেম্বারগুলো অপশন পাবেন, এটা একটু খাকি টাইপের কালার, এগুলো হাতে পাইলে আপনি বুঝতে পারবেন কত প্রিমিয়াম একটা ব্যাগ, লাক্সারি একটা ব্যাগ, হাতে কাজ করা এমব্রয়ডারি, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এগুলো একদম ইনটেক, যেভাবে আসে এই যে দেখেন ইনটেক পাবেন। তিন বিলার এটা একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এটা শর্ট বড় করা অনেক সুন্দর একটা অপশন, সফট ব্যাগ, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। জাস্ট ওয়ান একটা বেজ খাকি কালার, সরি খাকি কালার, অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবে। একদম original, hundred percent original authentic product, এটা সাইজও বড়, প্রাইস থাকবে পনেরোশো টাকা, অনেক সফট ব্যাগ। আর ব্যাক সাইডেও একটা জিপার চেম্বার পাবেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। প্রোডাক্ট দেখাই, এটা অরিজিনাল প্রোডাক্ট, একটা বক্স পাবেন, প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটা সাইজ হলো লেন্থ বারো, হাইট হলো আপনার আট ইঞ্চি। এটা আমাদের দোকানের সবচেয়ে ফেভারিট একটা ব্যাগ, সবচেয়ে বেশি বিক্রি হয়, থাকবে মাত্র দুই হাজার টাকা।
সাথে বক্সও পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, সাথে একটা প্রিমিয়াম বক্সও পাবেন। এগুলো হলো এমব্রয়ডারি করা, এগুলো প্লেটিনাম করা আছে, অরিজিনাল ইলেকট্রোপ্লেটিং করা আছে, একদম প্রিমিয়াম। ব্যাক সাইড এরকম থাকবে, প্রাইস থাকবে তিন হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, একদম প্রিমিয়াম। এগুলো ইউজ করলেও টেম্পার বা কোনো কিছু যাবে না ইনশাল্লাহ, ফাইভ ইয়ার্স ইউজ করেন। অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, এটা হলো অফ হোয়াইট কালার, একদম প্রিমিয়াম। এগুলা কিসবিলার অরিজিনাল আপনার ব্যাগ, এক লাক্সারি একটা ব্যাগ, সাইজও সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে। এগুলা শেষ, সোল্ড আউট, মাত্র দুই পিস পাবেন, ব্ল্যাক এবং আপনার একটা আর্মি গ্রিন কালার। প্রাইস থাকবে তিন হাজার টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, ইনারে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন। কিসবিলা অরিজিনাল একটা ব্যাগ, দুবাই সিরিজের কিসবিলা ব্যাগগুলো অনেক চলে আলহামদুলিল্লাহ, ক্লাসিক এগুলো অনেক চলতেছে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, একদম অরিজিনাল।
ক্রিস বিল্লার, এটাও কিন্তু কিডস বিল্লার, ঠিক আছে।
হ্যাঁ, এখানে আপনার কম্বিনেশন কালার থাকবে একদম প্রিমিয়ামের ভিতরে, মাত্র তিন হাজার টাকা। এটা ব্ল্যাক কালার সবার একটা, এটার মানে কালারগুলা অরিজিনাল একটা ইমিলি ব্যাগ, এখানে ফ্রন্ট সাইডে এরকম থাকবে, ইমিলি লোরানের একটা ব্যাগ, এটা ব্যাক সাইডে এরকম থাকবে। এগুলো leather quality, high quality leather, এগুলা টেক্সচার অনেক ভালো। এটা প্রত্যেকটা রানারের এরকম থাকবে। আজান দিতেছে আপুরা কিছু মনে করেন না, দুইটা ব্যাগ আছে তাই আমি দেখাই দিলাম। মাত্র সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা, ফাইভ ইয়ার্স ইউজ করেন এগুলা ইনশাল্লাহ। এই যে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা, যার লাগবে নিয়ে নিতে। ক্লাসিকের একটা অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট দেখা, এটা ব্লোগেন ক্লাসিকের আগেই বলে দিই, এটা কিন্তু কিসবিলা ক্লাসিক না, এটা ব্লোগেন ক্লাসিকের অরিজিনাল একটা প্রোডাক্ট। এখানে আপনার দেখেন লোগোটা দেখলে, হ্যাঁ ব্লোগেন ক্লাসিকের এটা এখানে একটা ডল পাবেন, এটার সাথে চার হ্যান্ডেল, এটা চারটা হ্যান্ডেল থাকবে একসাথে, ব্লোগেন ক্লাসিকের বড় সাইজের।
ভগিও অ্যান্ড ক্লাসিক লেখা আছে।
এটা যখন আপনি ইনার খুলবেন ম্যাগনেটিক চেম্বার পাবেন, এখানে রিপিটটা এরকম পাবেন, অরিজিনালটা রিপিট এরকম থাকে। এবং ভিতরে যেটা ব্লোগেন ক্লাসিকের অরিজিনাল যেটা, এটার সাথে কিন্তু একটা ওয়ালেট পাবেন, বিগ সাইজের একটা ওয়ালেট পাবেন, দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন এবং প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা। অরিজিনালটা প্রাইস থাকবে চব্বিশশো। ব্লোগেন ক্লাসিক আপনারা অর্ডার যখন দিবেন বইলা দিয়েন যে ভাই ব্লোগেন ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস চব্বিশশো টাকা। আর এটা দেখলেই ফিল করতে পারবেন, আর লেদার নিয়ে কোনো ডাউট নাই, অরিজিনাল লেদার কোয়ালিটি চব্বিশশো টাকা। এই যে প্রত্যেকটা এর সাথে একটা ডল পাবেন, ডল একটা, প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। একটা শ্যানেলের ব্যাগ, এটা এক পিসই পাবেন মাত্র পনেরোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই ভিডিওটা শুধু যারা একটু বাজেট বাজেট ভালো তার জন্যই প্রাইস থাকবে এটা এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। প্রিমিয়াম একটা ক্রিস্টাল অলংকারের ব্যাগ, আমাদের হোলসেল রিটেল দুভাবে আপনারা পারচেস করতে পারবেন। এখানে পাঞ্চ করলে আপনার খুলে যাবে। আর এখানে হলো আপনার ফ্রিজের মাঝেও অরিজিনাল ক্রিস্টাল অলংকার ব্র্যান্ডের নাম লেখা আছে, আর ব্যাক সাইডটা সলিডের উপরে একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ। এই ব্যাগগুলো আপনি ফিল করার মতন একটা ব্যাগ, বড় সাইজের। এই যে দেখেন দুই সাইডে দুইটা magnetic chamber, inner chamber, original একটা ব্যাগ আলহামদুলিল্লাহ, মাত্র চব্বিশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো। একটা কালার এক এক ধরনের সুন্দর, এই যে মাত্র চব্বিশশো টাকা, যার লাগবে নিয়ে নেন, একদম প্রিমিয়াম, হাতে পাইলে ফিল করতে পারবেন। যারা ফিজিক্যালি চাচ্ছেন তাহলে আমাদের ইস্টার্ন মল্লিকা চলে আসবেন, আমাদের আউটলেট আছে, আমাদের কোনো অনলাইন শপ না, আপনারা দোকানে আইসাও নিতে পারবেন। ছবি নিয়ে আসবেন স্ক্রিনশট দিয়ে, যারা পুরো অনেক দূর থেকে কষ্ট করে আসেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে দ্রুত আপনাদের প্রোডাক্টগুলো বের করে দিতে পারবে। প্রাইস থাকবে চব্বিশশো টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকায় আসবেন আপনারা, নিচতলায় জি পনেরো নাম্বার দোকানে আসবে, সতেরো নাম্বার না পনেরো নাম্বার, সতেরো, সতেরো নাম্বার দোকানে চলে আসবেন।
সতেরো সতেরো নম্বর দোকান।
আল্লাহ হাফিজ।